যদি এই ফুসরাত তোমরা কাজে না লাগাও তবে নিজেদেরকে বিপদে পতিত করবে। যদি হামলার ফরমান দেই তবে কেউ নিরাপদে থাকবে না।
এই এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? আমুন তোমাদের সাথে রয়েছে, আমুন তোমাদের রক্ষা করবে, তোমরাও আমুনকে রক্ষা করো। এসো, এই ফিরে এসো সবাই, তোমরা যেও না। মহান আমুন খোদা কিন্তু তোমাদের উপর রাগান্বিত হবেন, তিনি কিন্তু তোমাদেরকে অভিশাপ দেবেন। তোমরা ফিরে এসো সবাই।
আমুনের আভিজাত্য শক্তিমত্তা কোথায় গেল? আর এরকম অক্ষম অনুসারীদের দিয়ে কি হবে? জনাব অজ্ঞামোহর, আত্মসমর্পণ করতে চাইছেন?
আমি তোমার কাছে কিছুটা ফুরসত চাইছি।
ফুরসতের সুযোগ নেই, আত্মসমর্পণ করতে হবে।
আমরা আত্মসমর্পণ করব যদি সেনাপতি হোরেন হোপ সলা পরামর্শের ফুরসত দেন। আমরা সবাই মন্দির ত্যাগ করব।
জনাব অজ্ঞামোহরের সম্মানে অপেক্ষা করছি।
আমুনের পবিত্রতা আমাদের সবার রক্ষা করতে হবে। দুশ্মনগণ এসে যেন দেখে যে আমুন তাদের নাগালের বাইরে রয়েছে, তারা যেন আমুনকে না পায়।
কি হয়েছে?
কিছুটা ফুরসাত চেয়েছে, তারপর আত্মসমর্পণ করবে।
এই অজ্ঞামোহর কিন্তু খুবই ধূর্ত একজন মানুষ। তাকে ষড়যন্ত্র করবার ফুরসাত দেওয়া ঠিক হয়নি। জখমীদের একত্রিত করো, মৃতদেহগুলোকে সরিয়ে ফেলো। তোমাদের আমুন খোদাকে ধ্বংস করতে এসেছি।
না, আমরা অনুমতি দেব না।
আমরা তো আপনার কাছে কোনো অনুমতি চাইছি না। আমরা আমুনকে ভেঙে ফেলবো এই কারণে যাতে সবাই জানে ওটা পাথরের এবং ইবাদতের যোগ্য নয়।
আমুনকে উত্তেজিত করো না, সে তোমাদের উপর প্রতিশোধ নেবে।
<laughs> আমাদের নিয়ে চিন্তা করতে হবে না। আমি বলছি ওখান থেকে আপনারা সরে যান। দেখি আমুন কি করে আমাদের উপর প্রতিশোধ নেয়।
না, আমি অনুমতি দেব না। তোমাদের আমুনের কাছে আসা উচিত নয়। আমুনকে অপমান করার কোনো অধিকার তোমাদের নেই।
সরে যাও, সবাই একদিকে সরে যাও, সরে যাও।
আমনের লানত তোমাদের উপরে।
আমুনের ক্রোধের আগুনে তোমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
আমনকে ক্রোধান্বিত করো না, তোমরা ধ্বংস হয়ে যাবে।
অপমানের একটা সীমা আছে। খোদাগণের ক্রোধ বর্ষিত হোক তোমাদের উপরে।
খোদাগণের অভিশাপ পড়বে তোমাদের ওপর।
আমনের অভিশাপে তোমরা ধ্বংস হবে।
ইউজারসিফ, তুমি শেষ হয়ে যাবে।
আমুন নেই? আমুনের কি হলো? আমুনকে পাচ্ছ না? আমুন খোদাগণদের খোদা, আমুন খোদা আসমানের সত্য ও সুমহান জায়গায় গমন করেছে। উপযুক্ত সময় আবার জমিনে ফিরে আসবেন এবং দুশ্মনদের প্রতি প্রতিশোধ পরায়ণ হবেন।
আমন মেরাজে গিয়েছে।
আমুন দুশ্মনদের প্রতি প্রতিশোধ দেবেন।
মিশরের মহান খোদা আমুন গায়েব হয়েছেন, কিন্তু তিনি ফিরে আসবেন, খুব দ্রুতই ফিরে আসবেন এবং তোমাদের ওপর প্রতিশোধ নেবেন।
আমাদের আমনের ইবাদতখানায় হামলা করা উচিত হয়নি।
আমুন আমাদের উপর প্রতিশোধ নেবেন।
আমি নিশ্চিত যে আমুন এখানটাতে রয়েছে, এখান থেকে বাইরে যেতে পারেনি।
আমুন আসমানে গমন করেছে নাকি কূপে পতিত হয়েছে? জনাব হরেনহোব, এদেরকে এখন জাভিরা কারাগারে নিয়ে যান। পরবর্তীতে এদের বিষয়ে আদেশ দেওয়া হবে।
লানত তোদের আমনের উপরে, অজ্ঞামোহর তোর উপরেও লানত। হাজার হাজার বছর তোরা আমাদেরকে ধোঁকা দিয়েছিস।
জনাব আজ্ঞামোহর কিছু বলছেন না কেন? ওদের কথা চুপচাপ শুনছেন কেন?